আসসালামু আলাইকুম, আমি মিলন আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ হঠাৎ ভূতের দেখা ইউটিউব চ্যানেলের থেকে। আজকের গল্প পিতলের কলসির ভয়াবহ রহস্য। এই গল্পে আছে এক পুরনো গ্রাম, এক অভিশপ্ত কলসি, আর এমন এক ভয় যা রাতের নিস্তব্ধতায় জীবিত মৃতের সীমা ভেঙে দেয়। তাই শেষ পর্যন্ত শুনবেন, কারণ গল্পের প্রতিটা শব্দে লুকিয়ে আছে এক অনুচ্চারিত আতঙ্ক। হেডফোন পরে নিন, আলো নিভিয়ে দিন। এখন শুরু হচ্ছে ভয়ের আসল যাত্রা। আমাদের খাটের নিচে একটা বেশ পুরনো পিতলের কলসি আছে, খুব সুন্দর নকশা কাটা। মাঝরাতে কলসিটা অদ্ভুতভাবে নড়তে থাকে আর ঝুনঝুন আওয়াজ হয়। আমি ভাবতাম ইঁদুর টিঁদুর ঢুকেছে হয়তো, কিন্তু একদিন রাতে আওয়াজটা প্রচণ্ড বেড়ে যায়। মনে হচ্ছিল যেন কলসির ভেতরে ভাঙচুর হচ্ছে। আমি উঠি দেখার জন্য যে কলসির ভেতরে কি আছে। তখন লোডশেডিং চলছিল, তাই অন্ধকারেই খাটের তলায় হাতড়ে কলসিটা খুঁজে পাই। এরপর সেটা বের করার চেষ্টা করতে গিয়ে বুঝতে পারি সেটা অনেক ভারী। আমি অনেকক্ষণ টানাটানি করেও কলসিটাকে এক চুলও নাড়াতে পারিনি। তখন ভাবলাম, যা হোক, হয়তো কোনো ভারী কিছু রেখেছে। পরদিন ভোরে ঘুম ভাঙার পরই আমি কলসিতে কি আছে দেখতে চাইলাম, কিন্তু কলসি তখন সম্পূর্ণ খালি ছিল, আর এটার ওজনও স্বাভাবিক। আমি মাকে জিজ্ঞেস করলাম, মা, কালকেই কলসিতে কিছু রেখেছিলে? কিন্তু যাও অবাক হয়ে বলল, আমি কলসিতে কোনো কিছু রাখতে যাব কেন? তখন খানিকটা অবাক লেগেছিল। এই ঘটনা শুনে আমার ভাই বলল, রাতে ঘুমের ঘোরে ভুলভাল মনে হয়েছে। আমিও তাই ভেবে ঘটনাটা প্রায় ভুলে গেলাম। এরপর একদিন বাসার সবাই মিলে সিদ্ধান্ত নিল কোথাও ঘুরতে যাবে। আমি খুবই এক্সাইটেড ছিলাম এই ব্যাপারে, কিন্তু যাওয়ার সকালে হঠাৎই খুব অসুস্থ লাগছিল, তাই আর যাওয়া হলো না। আমি আর মা ছাড়া সবাই ঘুরতে গেল। অদ্ভুত ব্যাপার হলো, ওরা যাওয়ার পরপরই আমার অসুস্থ ভাব কমে গেল। আমি যাকে বললাম বাবাকে ফোন করে বলি গাড়ি নিয়ে যেন ফেরত এসে আমাদের নিয়ে যায়, কিন্তু যা রাজি হলেন না। বললেন এত ঝামেলা করার দরকার নেই। আমি অগত্যা নিজের ঘরে গিয়ে বসে রইলাম। বিকেলের দিকে হঠাৎ খুব ঝড় তুফান শুরু হলো। বিদ্যুৎ চলে গিয়ে আমাদের বাড়ি পুরো রাতের মতো অন্ধকার হয়ে গেল। যা আমাকে বলল, সব বালতি টালতি যেন পানি ভর্তি করে রাখিস, কারণ ঝড়ের মধ্যে তো আর কারেন্ট আসবে না। আমি মায়ের কথা মতো সমস্ত কিছুতে পানি ভরে রাখলাম। কি মনে করে যেন পিতলের কলসিটাও ভর্তি করে রাখলাম, যাতে পানির জন্য অসুবিধা না হয়। এদিকে ঝড়ের কারণে বাবারা আসতে পারছে না, কারণ ওদের গাড়িও নাকি নষ্ট হয়ে গেছে। তাই কাছাকাছি আমার এক ফুপুর বাসায় উঠেছে, কাল সকালে চলে আসবে।
এরপর রাতে যা হারকিন ধরিয়ে রান্নাঘরে যায় খাবার বানাতে, আর আমি আমার ঘরে কি যেন করছিলাম। হঠাৎ রান্নাঘর থেকে মায়ের প্রচণ্ড একটা চিৎকার ভেসে এলো। আমি দৌড়ে রান্নাঘরে গেলাম। হারকিনের আলোয় স্পষ্ট দেখতে পেলাম মায়ের মুখ ছাইবর্ণ হয়ে গেছে। তিনি ভয়ে কাঁপছেন। আমাকে দেখে কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, তরি, তুই পিতলের কলসিটার মধ্যে কি রেখেছিস? বলতে বলতে যা আরও ভীত হয়ে পড়লেন। আমি বললাম, কেন? ট্যাপ থেকে পানি ভরে রেখেছি। মা বললেন, দেখ তো কলসিটা কি। আমি হারকিন এগিয়ে নিয়ে দেখি কলসি ভর্তি রক্ত। আমিও যা তো ভীষণ ভয় পেয়ে গেলাম। মা বললেন, এগুলো কোত্থেকে এলো? আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না রক্ত এলো কোত্থেকে। অন্য বালতিগুলায় দেখলাম পানি আছে, তাহলে এটাতে? এ বিষয়ে যা আর আমার সাথে কোনো কথা বললেন না। সেদিন রাতে কিছু খাওয়াও হলো না। যা আমার সঙ্গে ঘুমাতে এলেন। সারা রাত ধরে প্রচুর ঝড় হলো, বৃষ্টি হলো। বাড়ির পিছনের বাঁশঝাড়ের শনশন শব্দ ভয় ধরিয়ে দিল। শেষ রাতের দিকে আবার কলসিতে ঝনঝন শব্দ শুরু হলো। আমি যাকে ডাকলাম না, যদি ভয় পায়। অথচ কলসিটা রান্নাঘর থেকে এ ঘরে আনাই হয়নি। পরদিন সকালে বাবা ফোন করে জানালেন তারা আসতে পারবে না, কারণ আমাদের ফুপুর স্বামী অর্থাৎ আমার ফুপা হঠাৎ মারা গেছেন। এই আকস্মিক মৃত্যুর খবরে আমরা সবাই অবাক হয়ে গেলাম। এরপর ফুপুর বাসায় যাওয়ার জন্য তৈরি হলাম, কিন্তু শেষে আর যাওয়া হলো না, কারণ বাবা ফোন করে মানা করলেন। কী কারণে মানা করেছেন তা বুঝতে পারলাম না। যাকে দেখে মনে হলো তিনি হয়তো কিছু জানেন, কিন্তু আমাকে কিছুই বললেন না। মন মরা হয়ে রয়েছে। একটা সুস্থ সবল মানুষ হুট করেই চলে গেল। হঠাৎ কলসিটার কথা মনে পড়ল। আচ্ছা, কলসিটা এখন কই? আমি খাটের তলায় উকি দিয়ে দেখলাম এখানেই রয়েছে। বের করে দেখি এটাকে অনেক নতুন আর ঝকঝকে লাগছে। মনে হচ্ছিল যেন এটা স্বর্ণের তৈরি। কলসিতে তখন রক্ত ছিল না। কলসির নিচটা অন্ধকার ছিল, তাই ওখানে কিছু আছে কিনা দেখতে হাত দিলাম। হাত দিয়ে শিউরে উঠলাম, কারণ আমার মনে হল কলসিতে মাংস রয়েছে। কেন জানি অবচেতন মন বলে উঠল, হাত সরিয়ে নে, এখানে বিপদ, প্রচণ্ড বিপদ। আমি হাত কলসি থেকে বের করার চেষ্টা করতে লাগলাম। তখন মনে হল কেউ যেন ভেতর থেকে আমার হাতটা ধরে ফেলেছে। বরফের মতো ঠান্ডা একটা হাত কলসির ভেতর থেকে আমার হাতটা শক্ত করে ধরে ফেলল। ভয়ে আমি হিম হয়ে গেলাম। চিৎকার করার শক্তিও পাচ্ছিলাম না। তবুও মাকে ডাকলাম। মা এসে টানাটানি করে আমার হাত বের করলেন। টানাটানি চোটে কলসি থেকে একটা চোখ বেরিয়ে এলো। মার্বেলের মতো একটা চোখ, সেটাই রক্ত লেগে আছে। কেন জানি মনে হলো এটা মানুষের চোখ। চোখটা যেন তীক্ষ্ণভাবে দেখছে আমাদের দিকে। আমার হাতেও রক্ত লেগে আছে। মা আর আমি ভয়ে কান্না করে দিলাম। কলসি থেকে হাত বের করেও আমরা শিউরে রয়েছি।
সেই সময় হঠাৎ কে যেন দরজায় কড়া নাড়ল। আমরা ভয়ে জমে গেলাম। আমার তো মনে হচ্ছিল কোনো ভূতই এসেছে, কারণ আমাদের বাড়ির চারপাশে আর কারো বাড়ি নেই। তাই আমি দরজা খোলার বিপক্ষে ছিলাম, কিন্তু যা বলল, জানাজা শেষ করে বাবাও তো ফিরতে পারে, এই ভেবে অবশেষে দরজা খুললাম।
দরজা খুলে আমি আরেক দফা ভয় পেয়ে গেলাম। একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে, বিস্তীর্ণ একটা কালো চাদর দিয়ে নিজেকে আড়াল করে রেখেছেন। শুধু একটা চোখই দেখা যাচ্ছিল। যা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে, এখানে কেন এসেছেন? উনি জানালেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের চিৎকার শুনে এসেছেন। মা বললেন, আপনি যেতে পারেন, আমরা ঠিক আছি। বৃদ্ধা মহিলার হাসির শব্দ শোনা গেল। যাকে বললেন, তোমার মেয়ের হাতে রক্ত কেন? কাউকে খুন টোন করেছ নাকি তোমরা? আমরা ওনার কথা শুনে ভয় পেয়ে গেলাম, যা ওনাকে থমকালেন। এরপর আমরা সেই বৃদ্ধাকে ঘরে ঢুকতে দিলাম, কারণ আমরা ভেবেছিলাম উনি যদি বাইরে গিয়ে মানুষজনকে বলেন যে এই বাড়িতে খুন হয়েছে, তাহলে তো কেলেঙ্কারি হবে। তাছাড়া বয়স্ক মানুষেরা ভূত প্রেত সম্পর্কেও বেশি জানেন, হয়তো উনি কলসির রহস্য সম্পর্কে কিছু জানেন। এই ভেবে আমরা ওনাকে সমস্ত সত্যি বললাম। উনি গিয়ে কলসি উপুড় করলেন, কিন্তু অদ্ভুত, তখন কলসি একদম খালি ছিল। উনি আবার হাসলেন, বললেন, তোমরা মিথ্যা কথা বলছ। তখন আমি মেঝেতে পড়ে থাকা চোখটা দেখালাম। উনি বললেন, কোনো কাক হয়তো জীবজন্তুর চোখ এনে এখানে ফেলেছে। আমি প্রায় কান্নাই করে দিলাম। কেউ অবিশ্বাস করলে খুব কষ্ট হয়। আমাকে কাঁদতে দেখে বৃদ্ধা মহিলার মনে হয় কিছুটা বিশ্বাস জাগল। তিনি বললেন, আচ্ছা, এত কথা না বলে আগে হাত ধো, রক্ত তো শুকিয়ে গেছে। আমি আর উনি বেসিনের দিকে গেলাম, যা বিমর্ষ হয়ে ঘরেই বসে রইলেন। আমি হাত ধুচ্ছি, কিন্তু রক্ত উঠছিল না, কারণ রক্তগুলো শুকিয়ে গিয়েছিল। তাই বৃদ্ধা আমার হাত ডলে পরিষ্কার করে দিলেন। আমি ভয়ে কেঁপে উঠলাম, কারণ এই মহিলার হাত প্রচণ্ড ঠান্ডা, যেমনটি কলসির ভিতর ছিল। আমি এক ঝটকায় হাত ছাড়িয়ে নিলাম আর ভিতরে চলে গেলাম। উনিও আমার পিছন পিছন এলো। যা ওনাকে দেখে বিরক্ত হয়ে বলল, আপনি এখনও যাননি কেন? উনি বললেন, তোমাদের এমন বিপদে ফেলে পালিয়ে যাব? যা বিরক্ত হয়ে বলল, আমাদের কোনো বিপদ নেই, আপনি যান। উনি বললেন, তা ঠিক। উনি চলে যাচ্ছিলেন। আমি দরজা আটকানোর জন্য গেলাম। বাইরে বের হওয়ার পর হঠাৎ প্রচণ্ড বাতাসে ওনার মুখের চাদর খানিকটা সরে গেল। আমি স্পষ্ট দেখতে পেলাম ওনার দ্বিতীয় চোখটি নেই। কি ভয়ঙ্কর লাগছিল! চোখ ছাড়া মানুষকে কি অদ্ভুত লাগে। আমি ভয়ে একটা চিৎকার দিলাম। মা দৌড়ে এলেন, আর ততক্ষণে বৃদ্ধা মহিলা উধাও হয়ে গিয়েছিলেন। এত তাড়াতাড়ি একটা মানুষ কই গেলেন তা বুঝতে পারলাম না।
মা বাবাকে ফোন করলেন। বাবা জানালেন তিনি আজও আসতে পারবেন না। বোনকে এমন অবস্থায় ফেলে কিভাবে আসবেন? যা জিজ্ঞেস করলেন, সত্যি করে বলো তো, ও বাড়িতে আমাদের যেতে কেন মানা করলে? বাবা বললেন, হয়তো ফুপার খুব খারাপভাবে মৃত্যু হয়েছে, তুমি দেখলে ভয় পাবে, তাই আসতে মানা করেছি। আমি এপাশ থেকে এই টাইপের কিছুই শুনলাম। বাবা না ফিরলেও বিকেলে আমার দুই ভাইবোন ফিরে এলো। ওরা দুজনেই কেমন যেন নিস্তেজ হয়ে গেছে। রাতে বোনের কাছে শুনলাম ফুপা নাকি খুব ভয়ঙ্করভাবে মারা গেছেন। উনি ওনার ঘরে ছিলেন, হঠাৎই ওনার চিৎকার শোনা গেল। দরজা ভিতর থেকে লক ছিল। যতক্ষণে দরজা ভাঙা হয়েছে ততক্ষণে উনি মারা গেছেন। কেউ ওনাকে নৃশংসভাবে মেরেছে, কিন্তু ঘরে কেউই ছিল না। আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, তাহলে মারল কে? সেটাই তো আপু, ফুপু মনে হয় এই ব্যাপারে কিছু জানেন। হঠাৎ জারের ডাক শোনা গেল। উনি কলসির বন্দোবস্ত করেছেন, ভাইয়াকে দিয়েই কলসি বড় আপুর বাড়িতে পাঠানো হবে। আমার বোন বলল, এটা ফেলে দিলেই হয়, এত ঝামেলা করার কি আছে? যা দুঃখী গলায় বললেন, ফেলে দেওয়া ঠিক না, এটা তোদের দাদির বিয়ের সময় তার বাবা মা দিয়েছিলেন। আগে বিয়েতে বিভিন্ন হাঁড়ি কলসিতে করে পিঠাপুলি পাঠানো হতো মেয়ের শ্বশুর বাড়িতে। উনি অনেক যত্ন করতেন কলসিটা। আমি জিজ্ঞেস করলাম, বাকিগুলো কই? যা বললেন, উনি মারা যাবার পর হাঁড়ি কলসি নাকি বড় চাচা ওনার সব জিনিস ফেলে দিয়েছে, কিন্তু কলসিটা কিভাবে যেন রয়ে গেছে। এরপর ভাইয়া গিয়ে কলসি দিয়ে ফেরত এলো। রাতে আজ খানিকটা নিশ্চিন্তে ঘুমাতে গেছি, কিন্তু মাঝরাতে আবার খাটের নিচ থেকে কলসির ঝনঝন আওয়াজ আসছিল। আমি ভয় পেয়ে গেলাম। যাকে ডাকলাম, ভাই বোনদের ডাকলাম, সবাই কলসিটা দেখল। যা রেগে বললেন, তারিক, তুই কলসাটা তহুরার বাড়িতে নিয়ে যাসনি তাই না? আমাকে মিথ্যা বলেছিস। ভাইয়া অবাক হয়ে বলল, সত্যি যা, দিয়ে এসেছি। কিন্তু যা বিশ্বাস করল না। শেষে অত রাতেই ভাইয়া আপুর কাছে ফোন করল। ভাইয়া বলল, কলসি নিয়ে এসেছিলাম। মা বললেন, কিন্তু কলসি তো আমাদের বাড়িতেই। আপুও সামনে বলল, কি যে বলো না, ওইটা তো আমার কাছে, তাকের ওপর রেখেছি, এখনও সেখানেই আছে, আর আমি দেখতেও পাচ্ছি। মায়ের মুখে আবার ফ্যাকাশে হয়ে গেল। বাবা ফুপুর বাড়ি থেকে ফিরলেন ছয় দিন পর, আর তার দুদিন পর স্পেন থেকে আমার বড় চাচাও ফিরলেন। বড় চাচা একুশ বছর ধরে দেশের বাইরে, এই সময়ে যত চড়াই উতরাই পেরিয়েছি উনি কখনও আসেননি। কিন্তু হঠাৎ এমন কি হলো যে উনি আমার সাথে কথা বলতে বলতে আমার ঘরে এলেন। তখন হঠাৎ খাটের তলায় কলসিটা দেখে চমকে উঠলেন। উনি বিস্মিত হয়ে বললেন, এটা এখানে এলো কি করে? আমি তো এটা আমার সঙ্গে করে স্পেন নিয়ে গিয়েছিলাম জারের স্মৃতি হিসেবে। আমি চাচার কথা শুনে অবাক হয়ে গেলাম। কি বলছেন উনি এসব? আমি জিজ্ঞেস করলাম, চাচা, কলসিটা এখনও আপনার কাছে আছে? উনি বললেন, না, হারিয়ে গেছে। কিন্তু হারিয়েছিও তো স্পেনেই। এখানে এদিকে আপুর বাসায় ভাইয়া নিজে গিয়ে দিয়েছিল, তাহলে এটা এলো কি করে? এটা রেখে গেছে। আপু বলছে তার কাছেই নাকি এখনও আছে। আবার বড় চাচা বলছেন অন্য কথা। আমার বাবা পুরো ঘটনাটার একটা সহজ ব্যাখ্যা দিয়ে দিলেন। তাহলে দাদিকে তার বাবা মা একই রকম কয়েকটা কলসি দিয়েছিলেন। কিন্তু বড় চাচা তবুও মুষড়ে রইলেন, কি মনে করে ফিরতি টিকিটও কেটে ফেললেন। ওনার এই হঠাৎ আসা আবার হঠাৎ চলে যাওয়ার রহস্য আমরা কেউই বুঝতে পারলাম না। তবে ফুপার মৃত্যু নিয়ে উনি একটু বেশিই চিন্তা করছিলেন। খালি ভাইয়া, বাবা আর তিসির কাছে জানতে চাইতেন উনি কিভাবে মারা গেলেন। ভীষণ ভয়ও পেতেন। বড় চাচার চলে যাওয়ার দিনও আবহাওয়া খুব খারাপ ছিল, তাই ওই দিনের ফ্লাইট ক্যান্সেল করা হয়েছিল। এতে তার দুশ্চিন্তা আরও কয়েক গুণ বেড়ে গেল। কেমন যেন পাগলের মতো করতে লাগলেন। খালি বলছিলেন, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে। সেদিনও প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল। বিকেলে আমি আমার ঘরে কয়েক ফোঁটা রক্ত দেখলাম। সেই রক্তের উৎস খুঁজতে গিয়ে দেখি কলসিটা রক্তে পূর্ণ, ঠিক ফুপা মারা যাবার আগের মতো। রক্ত দেখে আমি প্রচণ্ড ভয় পেলেও কাউকে বললাম না সে ব্যাপারে, কারণ বড় চাচা এমনিতেই ভয় পাচ্ছিলেন। তাছাড়া কলসি নিয়ে এমন উদ্ভট ব্যাপার প্রায় রোজই হচ্ছিল। রাতে ভাইয়া বড় চাচার সাথে শুলেন, কারণ উনি ভয় পাচ্ছিলেন। আমি ঘুমিয়ে পড়েছি। হঠাৎ চিৎকার চেঁচামেচিতে ঘুম ভাঙল। বাইরে গিয়ে দেখি বড় চাচার ঘর থেকে চিৎকার আসছে। দরজা ভিতর থেকে লকড। ভাইয়া ওয়াশরুমে গিয়েছিল আর এসে দেখে দরজা ভিতর থেকে বন্ধ। বড় চাচা চেঁচাচ্ছেন। ভিতর থেকে ভয়ঙ্কর সব আওয়াজ আসছিল। এক পর্যায়ে দরজার নিচ দিয়ে রক্ত গড়িয়ে বেরিয়ে এলো। আমাদের পুরনো বাড়ি, দরজা জানালাগুলোও নড়বড়ে। অথচ সে রাতে সবাই মিলে চেষ্টা করেও দরজা ভাঙতে পারেনি। কিছুক্ষণ পর দরজা খুলে গেল। ঘরে গিয়ে যা দেখলাম তা দেখতে একদমই প্রস্তুত ছিলাম না। আমার ছোট বোন চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। ঘরে বড় চাচা ছিল না, ছিল শুধু টুকরো টুকরো করে কাটা অজস্র মাংস। তার একটা চোখও নেই, কোত্থাও নেই, সব টুকরো আলাদা করে কাটা। আমি জানি সেই চোখটাও হয়তো কলসিতে পাওয়া যাবে। রক্তে চারদিক ভেসে যাচ্ছিল। ফুপাও এভাবেই মারা গিয়েছিল। তখন আমার ভাই আমাকে বলল,
ওখান থেকে আমি আমার ঘরে চলে এলাম। কলসি বের করলাম, সেটা উপুড় করলাম। সেখান থেকে তাজা রক্ত পড়ল, মানুষের মাংস আর দুটো চোখ, একটা পাথরের মতো আর একটা একদম টাটকা, রক্ত ঝরছে। হঠাৎ কলসি থেকে একটা কঙ্কালের মতো হাত বেরিয়ে এসে সব রক্ত মাংস আবার কলসিতে ভরে ফেলল। এমন ভয়াবহ দৃশ্য দেখে আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। অনেকদিন কারো সাথে কথাও বলিনি। এর অনেকদিন পরের কথা, কলসি আর আমরা ছুঁয়েও দেখি না। আমার বোন হস্টেলে চলে গেছে।
বড় চাচার মৃত্যুতে ও খুব ভয় পেয়েছিল। ডাক্তার ওকে কয়েক মাস বাড়ি থেকে দূরে থাকতে বলেছিল, তাই কলেজ হোস্টেলেই থাকতে পাঠিয়েছে বাবা। একদিন বাসায় শুধু আমি একা। মাকে নিয়ে বাবা চোখের ডাক্তারের কাছে গেছেন, আর ভাইয়াও অফিসে। বাসায় বসে বসে আমি ছবির অ্যালবাম দেখছিলাম। এই অ্যালবাম আমি লুকিয়ে দেখি, কারণ এতে বড় আপুর ছবি আছে, ওনার বিয়ের ছবি। এ বাড়িতে বড় আপুর নাম উচ্চারণও নিষেধ, কারণ আপু পরিবারের পছন্দ করা ছেলেকে না বিয়ে করে অন্য এক গরিব ছেলেকে বিয়ে করেছিল। বড় চাচা এ কথা শুনে ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন, কারণ তিনি তার ছেলের সাথেই আপুর বিয়ে দিতে চেয়েছিলেন, আর তার কথার উপর বাবা কিছুই বলতেন না। তাই আপু এ বাড়ির জন্য নিষিদ্ধ হয়ে গিয়েছিল। তবে মা আর আমরা বাবার আড়ালে লুকিয়ে চুরিয়ে ভালোই সম্পর্ক রেখেছি। আমি ছবি দেখছিলাম, তখন হঠাৎ দরজায় নক হল। নক করার ভঙ্গিটা আমার চেনা লাগছিল। দরজা খুলে দেখি সেদিনকার সেই বৃদ্ধা মহিলা, কালো চাদরে মুখ ঢাকা। ওনাকে দেখে আমি ভয়ে দরজা বন্ধ করে চলে আসি। ভয় কাটানোর জন্য আপু আর তার বরের ছবি দেখছিলাম। হঠাৎ কে যেন বলে উঠল, তোমার বাপ চাচারা কেমন গো, মেয়েটারে বিয়েতে ভালো একটা কিচ্ছু দিল না, একটা গয়না অবধি না। আমি তাকিয়ে দেখি সেই মহিলা। ভয় পেয়ে যায় খুব। তবুও মনকে ব্যাখ্যা দিই, দরজা হয়তো আটকায়নি, তাই উনি চলে এসেছেন। আমি বললাম, আপনি কি চান? তিনি বললেন, কিছু না, একটা কথা বলে চলে যাব। তুমি কলসিটা দেখো, তোমার বোনদের কেউ দেখতে বলো। আমি বললাম, এই ভয়ানক কলসি আমি দেখতে পারব না, আর আমার কোনো বোনই এখানে নেই, তাই দেখতে পারবে না, আপনি যেতে পারেন। বৃদ্ধা মহিলা রহস্যময় হাসি দিয়ে বেরিয়ে গেলেন। আমি একটু পর গিয়ে দেখি দরজা ভেতর থেকে লক। সারা বাড়ি খুঁজেও ওনাকে পাই না। তাহলে দরজা আটকালো কে? উনি যদি চলেই গিয়ে থাকেন? ভয় কেঁপে উঠি আমি। তবুও নিজেকে সামলে কলসিটা দেখতে যাই। অনেকদিন পর কেমন যেন ঝনঝন শব্দ করছে সেটা। সাহস করে কলসির ভেতর তাকিয়ে দেখি সেখানে অজস্র গয়না, সবই পুরনো ডিজাইনের, তবে ভারী আর খাঁটি সোনার। আমি ভয় পেয়ে যাই, ভুল দেখছি না তো? সে সময় হঠাৎ ছোট বোন তিসির ফোন আসে। তিসি ভীত গলায় জানায় আজ ওর মাথা ব্যথার জন্য ক্লাসে যায়নি, হোস্টেলে ছিল, ওর রুমমেটরাও ছিল না। হঠাৎ অদ্ভুত আওয়াজ পেয়ে খাটের তলায় উঁকি দেয়, আর সেখানে কলসি দেখে, বাসায় যেটা ছিল ওইটাই। আরও অদ্ভুত হল, কলসি ভর্তি সোনার গয়না ছিল। তিসি খুব ভয় পেয়েছিল। আমি সান্ত্বনা দিয়ে বললাম, ভয় পাস না, এগুলো তোকে দিয়েছে আমাদের দাদি। ও অবাক হয়ে বলল, দাদি তো আমার জন্মের আগেই মারা গেছেন। আমি ফোন রেখে দিলাম। আপুকে ফোন করলাম, বললাম ওনার ঘরের কলসিটা চেক করতে। আপু ভীত গলায় বলল, কলসিতে এত গয়না ছিল তখন? কিছুক্ষণ পর আবার ফোন করে বলল, এগুলো কোত্থেকে এলো?
মায়ের কাছে শুনেছি আমাদের দাদি খুবই ধনী পরিবারের ছিলেন, একেবারে জমিদার টাইপ। তার বিয়েতে তার বাবা দুইশো ভরির মতো স্বর্ণালঙ্কার দিয়েছিলেন। আমাদের দাদাও যথেষ্ট ধনবান ছিলেন। তাদের প্ল্যান ছিল দাদা নাতিদের তার জায়গা জমি দিবেন আর দাদি নাতনিদের গয়না। কিন্তু তার আগেই দাদা দাদি দুজনেই মারা যান। তাদের মৃত্যু ছিল অস্বাভাবিক। দাদা দাদির দেহের অংশগুলো ভালোভাবে খুঁজেও মেলেনি। তবে দাদার একটা চোখ উপড়ানো ছিল আর কলসিতে অনেক মাংসের টুকরা পাওয়া গিয়েছিল। এইসব ঝামেলা বড় চাচাই মিটিয়েছিলেন, কিন্তু দাদির অলঙ্কার আর পাওয়া যায়নি। এরপর বড় চাচা বিদেশে চলে যান। প্রথমে সবাই ভেবেছিল বড় চাচার কাছেই গয়না। পরে তিনি স্বীকার করেন গয়না তিনি নিয়েছিলেন, কিন্তু সেগুলো আর খুঁজে পাওয়া যায়নি। সব কিছু শুনে দুয়ে দুয়ে চার মিলাতে চেষ্টা করছিলাম আমি। হয়তো গয়না আর জমির লোভে বড় চাচা দাদা দাদিকে খুন করেছিলেন। ফুপাও হয়তো তার সাথ দিয়েছিল। এরকমই হয়েছে হয়তো। আর সে বৃদ্ধা মহিলা ছিলেন আমার দাদি, এটাই তো হতে পারে। তখন আমরা বুঝিনি। এর কিছুদিন পর সব ঠিক হয়ে গেল। আপু এ বাড়িতে এলো। আমরা তিনজন দাদির অলঙ্কার পরে সাজলাম। তিনজনেরই চোখে পানি ছলছল করছিল, কারণ আমাদের মনে হচ্ছিল দাদি হয়তো দূর থেকে আমাদের দেখছেন। এই ছিল আজকের ভয়ানক কাহিনী, পিতলের কলসির ভয়াবহ রহস্য। গল্পটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ঘণ্টা চেপে রাখুন যেন পরের ভয়ঙ্কর গল্প মিস না হয়। কমেন্টে জানাতে ভুলবেন না, যদি আপনার বাড়িতেও এমন কোনো পুরনো বস্তু লুকিয়ে থাকে, আপনি কি সাহস করবেন সেটা ছুঁতে? ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের গল্পে। ততদিন সাবধান থাকুন, কারণ অন্ধকারের মধ্যে কখন যে কে দাঁড়িয়ে থাকে কে জানে। কান্ডেল, হঠাৎ ভূতের দেখা, যেখানে ভয় বাস্তব।